পাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হজরত পাক নির্দেশ করবেন এদের যান কবজ করো ইসরাফিল মিকাইল যান কবজ হবে হজরত জিব্রাইল আল কুয়া প্রথম

তিনি যা দেখতে পেয়েছিলেন তা সির বলছে হাজরাতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে তাকে দেখতে পেয়েছিলেন হাজরাতে জিব্রাইল যখন আসেন কোন কোনো কেতাবে লেখা হয়েছে ছয় শত দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন সুভান হাজরাতে জিব্রাইলকে আল্লাহ পাক বলবেন তার তাকে মত দাও হাজরাতে জিব্রাইল বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি মাম ইয়া মালাকাল মৌত মালাকুল মদ বলবেন আল্লাহ তালা এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নাই আল্লাহ পাক বলবেন মুত ইয়া মালাকাল মত আল্লাহ আকবর আল্লাহ মত ইয়া মালাকুল মত মরে যা মরে যা মালাকাল মত মরে চলে যাবে এরপরে আর কেউ নাই আল্লাহ রাব্বুল আলামিন এই অবস্থায় কত বছর কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন কেউ নাই আজকে রাজত্ব কার আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব কার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব কার কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই আকাশও তো নাই কারো কোনো জবাব নাই আল্লাহ পাক বলবেন ওয়াহিদুল ও আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলমিনের পাক বলবেন ইয়া দুনিয়া রুকি হে পৃথিবী তোর গাছগুলা আইনা হে পৃথিবী তোর পাহাড়গুলা কই আইনাল জব্বারিনা চারেরা কোথায় কারো কোনো জবাব হবে না আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবেন সুহান আল্লাহ কুবুরুক বড় ছেড়া যা কিছু মাটির মধ্যে লুক্কায়িত ছিল সবগুলি পাক বের করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারে খাইছে বাঘে যারে খেয়েছে আগুনে যারে পোড়াইছে পানিতে যে পুষে গেছে পোকামা করে যারা খেলছে কোনো পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোনো কাপড় চোপড় নাই উলঙ্গ উলাঙ্গিনী উমিন হজরতে আয়সা সিদ্দিকা নবী করি সাল্লা জবান মোবারক এটা শুনে কেঁদে ফেললেন বললেন ইয়ারসুল আল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ বললেন ইয়ারসুল আল্লাহ তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী বললেন এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোনো হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে না মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহর্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا كيف تريدين برتكتي منوس كتار سربان شمبركي تار দৃষ্টি সম্পর্কে আর অন্তকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাদ জিজ্ঞাসা করবেন কান দিয়েছিলাম কি শুনেছ যা শুনছো তা আমল করেছ কি না আমার নিষেধ করা জিনিসগুলি শুনছ নাকি কান কানের জবাব দিতে হবে কান আল্লাহ পাক দিয়েছেন আল্লাহ পাক দিয়েছেন কান এই কান দুটি যান নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আছে সে মানুষের চিল্লায় কথা কয় সে বুঝেই না না কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এর শুকরি আদায় করেছো নাকি দুটি চোখ এর শোকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকতো আমার গর্বধারিণী মাকে দেখতে পারতাম না এই সুন্দর চোখ দুটি যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেতাম আল্লাহকে বলি মনির হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা দিস নিয়ামত মৃত্যুর আগে সিনায় দুটি চোখের শোকর আদায় করতে পারবো না চোখের মধ্যে পানি আছে কান্নার পানি না সব সময় চোখে পানি আছে চোখে আমরা পলক দেই দেই না কত ক্ষুদ্রতাল্লা পাকে এই পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলুয়েশন রোগ জীবাণু সমানে উঠতেছে এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকতো তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত কত পলিউশন কত জার এগুলি নাকের মধ্যে দিয়ে পেটে যাচ্ছে চোখের মধ্যে ঢুকতেছে ক্রমাগত চোখের ভিতরে ধুলাবালি ঢুকবে আর পরিষ্কারের কোনো ব্যবস্থা যদি না করা হয় চোখের দৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন চোখের ভিতরে মেডিসিন টুপি এক প্রকারের পানি রেখেছেন আর অটোমেটিক চোখের পাতা ওঠা নামা করে প্রতি মুহূর্তে চোখকে ক্লিন করে দিতেছেন